এখন আমি হেয়ার রিমুভের একদম লাইভ ভিডিও দেখাবো। দেখেন কোনো ধরনের রক্তপাত নাই, চিল্লাচিল্লি নাই, ঘাম পড়বে না, ঝোল পড়বে না, কোনো সমস্যা নেই। আপনারা বিভিন্ন জায়গায় যাবেন, হেয়ার রিমুভ করালে মুখ এমন বড় হয়ে যায়, এদিক দিয়ে লাল হয়ে যায়, এদিক দিয়ে পুড়ে যায়, এদিক দিয়ে ঠোসা পড়ে, এদিক দিয়ে পানি পড়ে। এগুলা কেন পড়ে? এগুলো কম দামি মেশিন, এই কারণে পড়ে। আমাদের মেশিন ভালো, ব্যথা অনেক কম পাওয়া যায়, পিঁপড়ার কামড়ের থেকেও কম, এবং কোনো ধরনের কোনো প্রবলেম হবে না স্কিনে। যে আমার এখানে করলাম সেটা কালো হয়ে গেল, এদিক দিয়ে ঝলসা গেল, পানি পড়লো, এই ধরনের কিছু না।
ওকে, তো আমরা হেয়ার রিমুভ যারা করতে চান একবারে লাইভ কিভাবে কাজ করে আমরা আপনাদেরকে একটু দেখাই। তো যারা আসলে হেয়ার রিমুভ করতে চান আপনারা কিন্তু চলে আসতে পারেন।
এটা একটা আল্ট্রাসনিক জেল এবং এটা একটু দামি জেল। হ্যাঁ, আমরা নর্মাল বাংলা জেলগুলো ইউজ করি না। এটা দিলে ব্যথাটা কম পায়, ঠান্ডা থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে এক একজনের তো সিচুয়েশন এক এক রকম, এটাতে আসা কেমন লাগে সেশন ওয়াইজ আপনার?
জি, এটা হইলো আপনার, আমি বলি এটা হলো বারোটা সেশন সর্বনিম্ন, কিন্তু আপনি বিভিন্ন জায়গায় যাবেন, আপনাকে বলে রাখবে যে বারোটা সেশন লাগবে না, তিনটা সেশনই হয়ে যাবে। এগুলো হলো মুখরোচক ফাঁদ, এই ফাঁদে আপনারা পাড়া দিবেন না।
আচ্ছা আচ্ছা
পৃথিবীব্যাপী এক নিয়ম, বাংলাদেশে চলে আরেক নিয়ম।
আচ্ছা
হ্যাঁ ভাই, এটা পৃথিবীব্যাপী দশ বারোটা সেশন দিতে হয়, বাংলাদেশে দুইটা তিনটাতেই হয়ে যায়, একবার দিলে হয়ে যায়, চারটা দিলে হয়ে যায়, সাত দিন পর পর আসেন। অদ্ভুত অদ্ভুত ব্যবসায়িক পলিসি। তো এগুলাতে আপনারা মুখরোচক ফাঁদে পা দিবেন না। আপু, আপনার কি ব্যথা বেশি হচ্ছে?
আচ্ছা, ব্যথা কম লাগতেছে।
ব্যথা বেশি হচ্ছে না এবং আপনার মুখে কোনো লাল ভাবও হচ্ছে না। বিভিন্ন জায়গায় যাবেন, এই এক ডলাতেই লাল হয়ে যায় মুখ। হ্যাঁ, ব্যথাই পায় খালি, ব্যথাই পায় খালি, কামের কাম কিছু হয় না।
আচ্ছা আচ্ছা
মুখটা লাল বুঝে দিব, দেখছেন কাম হয়েছে, এই যে লেজারের লাইট, ও দূরিসে সাত দিন পর দেখবেন আবার সব গজগজায় উঠতেছে।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে এটা যারা আসলে রিমুভ করতে চান তো সেক্ষেত্রে আপনারা চলে আসতে পারেন। আসার ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
আমাদের ঠিকানা ঢাকা মালিবাগ মোড়, টু ইন্টার মার্কেট চারতলায়। আপনার B D tattoo remove centre, Saidur tattoo বললেই দেখাই দিবে সবাই। আমাদের ফ্লোরে আরো তিনটা লেজার সেন্টার আছে, আবার নিচেও আছে। আপনারা ভুলেও আমি ছাড়া কাজ করাবেন না, কারণ আমার কথাই সব জায়গায় বলা হয় যে আমি মালিক, এই ভাইরাল সাইদুর ট্যাটুই মালিক। এখন মানুষ আমাকে ভালো জানে, এই কারণে আমার না সাইনবোর্ডটা উঠায় যশোর ট্যাটু শপ। আপনার ভিডিও নামাইছে, নামায়া মানে আমাদের আপনারা আমার ভিডিও নামায়া সেই জায়গায় যশোর ট্যাটু শপ লাগাই ছেড়ে দিছে, মাইসে গিয়া দেখে আমি নাই।
নামাইয়ে। আচ্ছা,
তো আপনি কয়টা প্রতারণা ঠেকাবেন? এটা তো সম্ভব না।
তো এই জন্য আপনারা একটু যাচাই বাছাই করে কাজ করবেন, তো
সচেতন খুব সহজ, আমার দেখবেন শেষ। আমার তো আর কপি বানাইতে পারবো না, আমার কপি নিয়ে আপনারা আমার দেখে কাজ করবেন, আমি না দেখলে চলে যাবেন, ঝামেলা শেষ।
কপি পারবে না। আচ্ছা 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 তো
আমার আমার বিভিন্ন ভিডিওতে আমার নাম, আমার ভিডিও নামায়, আপনাদের ভিডিও নামায়া বিভিন্ন tattoo shop, Khulna tattoo shop, Barishal tattoo shop, Rajshahi laser centre and beauty zone দিয়ে রেখা দিচ্ছে। অদ্ভুত ব্যাপার, মানুষ কি অদ্ভুত পাগল যে আমার ভিডিও নিচে হ্যাঁ নাম্বার দিয়ে তুই স্যার মানুষ যাবে। হ্যাঁ, মানুষ যায়, মানুষ প্রতারিত হচ্ছে, এই কারণেই মানুষ এই প্রতারণার ফাঁদ আসছে। বিভিন্ন জায়গায় ছোট ছোট লেজার সেন্টার করে রাখছে, হয় এটা সাইদুর ট্যাটুর দোকান। আরে ভাই আমার দেখ আমি আছে কিনা, শুধু শুধু কেন কষ্টের টাকা দেস? আর এত সহজ, আমি বারো হাজার কইছি, একজন তিন হাজার কইছি, এত সহজ দুনিয়া। দুনিয়া অনেক কঠিন। আমার সাথে অন্যজনের পার্থক্য এক হাজার টাকা, এক হাজার টাকার বাইরে যদি কোনো পার্থক্য থাকে ওটা ভুয়া, ডাইরেক্ট ভুয়া। ওর থেকে আপনার কোনো কাজ হবে না, আপনি শুধু যাবেন আসবেন, টাকাটা যাবে, পরে আবার আমার কথা মনে পড়বো।
আচ্ছা আচ্ছা ওকে।